হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দের চরণে অনন্ত কোটি প্রণাম। সম্প্রতি আমরা দেখছি, কিছুদিন আগে একজন ইউটিউবার ইস্কনের লাইফ মেম্বারের নামে অনেক কিছু বলছে। আমরা দেখছি এই বিষয়ে পরম পূজনীয় ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ আর আমাদের ডক্টর প্রেমাঞ্জন প্রভু অনেক কিছু বলেছেন, ওনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলেছেন যে একজন ব্যক্তি মায়াপুরে ঘুরতে এসে এরকম লাইফ মেম্বার বিল্ডিংয়ে গেছেন, কিন্তু রুম পাননি, অথচ তিনি বুকিং করে আসেননি। প্রথমত এটা নিয়ম যে একটা জায়গায় গেলে সেখানে বুকিং করতে হয়, আমি যে যাচ্ছি সেটা জানাতে হয়। আমি লাইফ মেম্বার কার্ড করেছি ঠিক আছে, কিন্তু আমি যদি না জানাই, আমি যদি অবগত না করি যে হ্যাঁ আমি আসছি, তাহলে ওনারা কি করে আমার জন্য যে সুবিধা সেগুলো প্রদান করবেন? ওনারা সবসময় চান, আমরা সবসময় চাই যে আমরা ভক্তদের যথাসাধ্য আমরা সহযোগিতা করার, আমরা যথাসাধ্য আমরা তাদের সেবা করতে পারি, সেই জন্য আমরা চাই, সবসময় চেষ্টা করি। কিন্তু ওনারা যদি না জানান, না জানিয়ে আসেন, সেক্ষেত্রে সম্ভব হয় না। কারণ এখানে অনেক ভক্তের ভিড়। এখন দামোদর মাসে মোটামুটি 80-90 হাজার থেকে 1 লাখ ভক্ত ডেলি আসছেন, যাচ্ছেন দীপদানের ক্ষেত্রে, দীপদানকে উদ্দেশ্য করে। তো এত ভিড়ের মাঝে এখন বুকিং না করলে খুবই সম্ভব, আর বুকিংটাও পাওয়া খুব সম্ভব নয়, সেই জন্য সম্ভব হচ্ছে না। সেই জন্য অনেক আগে থেকে একটু বুকিং করলে বা কারো মাধ্যমে বুকিং করলে সেটা খুব ভালো হয়। কিন্তু আমাদের অনেকের মধ্যে এই জিনিসটা আছে যে আমি কি করে একজনকে বদনাম করব। ইস্কন একটা অনেক বড় সোসাইটি, সে মহাপ্রভুর নাম প্রচার করছে, নিঃস্বার্থভাবে মহাপ্রভুর নাম প্রচার করছে, নিঃস্বার্থভাবে ভগবানের নাম প্রচার করছে। কিন্তু এই সোসাইটিকে বদনাম করার জন্য কিছু সস্তা ইউটিউবার তাদের নিজের প্রায়োরিটি পাওয়ার জন্য, নিজের ভাইরাল হওয়ার জন্য এই সস্তা ইউটিউবার কিছু বদনাম করছে। কারণ জানে যে এটা একটা হিউজ পপুলেশনের একটা সোসাইটি, এইখানে যদি কিছু একটা করা যায় তাহলে সেটা কী হবে, সেটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, খুব তাড়াতাড়ি লোকের কাছে পৌঁছে যাবে। তো সেই জিনিসটা খুবই খারাপ, এই মানসিকতাটা খুবই খারাপ, যে যারা নিঃস্বার্থভাবে নিজের জীবন উৎসর্গ করে, নিজের ব্যবসা বাণিজ্য, বাড়িঘর, আত্মীয় স্বজন সব কিছু ত্যাগ করে শুধুমাত্র ভগবানের জন্য এসে নিজের সব কিছু ছেড়ে ভগবানের নাম প্রচার করছে, ভক্তদের উদ্দেশ্যে, জড় জীবের কল্যাণের উদ্দেশ্যে ভক্তদের কাছে সব কিছু পৌঁছে দিচ্ছে, তাদের নামে বদনাম করা, তাদেরকে বদনাম করা, সেরকম সোসাইটিকে বদনাম করা, এগুলো খুবই দুঃখজনক, এগুলো মানা যায় না। বলছে ব্যবসা করছে, আপনার কাছে যে অর্থ ইস্কন নিচ্ছে, পরিবর্তে আপনাকে একটা অনেক দামি মূল্যবান গ্রন্থ, যেটা শ্রীমদ্ ভাগবতম, সেই গ্রন্থেরই মূল্য 9 থেকে 10 হাজার টাকা। সে 35,000 টাকা আপনার কাছে নিচ্ছে, কিন্তু এত দামি একটা, এত মূল্যবান সম্পদ, দামের থেকে সবথেকে মূল্যবান সম্পদ ভগবানকে আপনাকে প্রদান করছে। ভাগবতম মানে স্বয়ং ভগবান, ভগবানকে প্রদান করা হচ্ছে, যে আপনি সেই গ্রন্থ নেয়ার মাধ্যমে আপনি হৃদয়ঙ্গম করতে পারবেন, ভগবানকে জানতে পারবেন, আমাদের নিজের জীবনের বা আমাদের কি স্থিতি সেটা জানতে পারবেন। কিন্তু আমরা সেগুলো জানার চিন্তা করি না। আমরা যে এত সুন্দর গ্রন্থ আমাদেরকে দেওয়া হচ্ছে সেটা আমরা জানার চিন্তা করি না। আমি শুধু খুঁজি যে আমি ফ্যাসিলিটি, আমাকে কুপন দেবে, আমাকে প্রসাদ দেবে, আমাকে থাকতে দেবে, আমাকে এক্সেট্রা এক্সেট্রা, এটা আমরা চিন্তা করি। আমরা এটার এগেনস্টে আমরা বলি যে হ্যাঁ, ইস্কন ব্যবসা করছে, ইস্কন ঠকাচ্ছে লোককে। ঠকাচ্ছে কোথায়? এখানে অনেক মুসলিম আদিবাসীরা আছে, মুসলিম অধিবাসী আছে অনেক, যারা অনেক টাকা প্রদান করে। এই যে রথযাত্রার সময় অনেকে 30,000, 40,000 করে বছরে ডোনেশন করে রথযাত্রা উপলক্ষে। তারা কোনোদিনও বলে না তারা মুসলিম, তারা আমাদের সঙ্গে আমাদের মানে কোনো যুক্ত নয়, হ্যাঁ, আমাদের ধর্মের সঙ্গে তাদের কোনো লিঙ্ক নাই, কিন্তু তারপরেও তারা জগন্নাথের জন্য, জগন্নাথকে এত ভালোবাসে, জগন্নাথের জন্য ইস্কনকে এত ভালোবাসে, ইস্কনের ভক্তদের এত ভালোবাসে, তাদের জন্য তারা অর্থ প্রদান করে। হ্যাঁ, রথযাত্রা হবে কত সুন্দরভাবে। তারা কোনোদিনও বলে না যে ইস্কন ব্যবসা করছে। হ্যাঁ, কিন্তু কিছু মানুষ, কিছু ইউটিউবার, তারা হয়তো অন্যের কোনো একটা কার্ড নিয়ে এসে সেটা দেখিয়েছে, হ্যাঁ, টাকা রুম দেয়নি, রুম থাকার ব্যবস্থা করে দেয়নি, হ্যাঁ, এটা ব্যবসা করছে। কিন্তু অনেক ভক্ত আছে যারা অনেক টাকা ডোনেশন করে, তারা কোনোদিনও বলে না, তারা কোনো ফ্যাসিলিটি নিতে চায় না। হ্যাঁ, আমরা দেখি, আমরা ডিপার্টমেন্টের মধ্যে থাকি সবসময়, আমরা দেখি যে অনেক ভক্ত আছে তারা খুব দৈন্যভাবে স্বীকার করে সব কিছু। এই যে অনেক ফেস্টিভ্যাল আছে যারা রুম পায় না, বারান্দায় এসে থাকে, হ্যাঁ, লাইন দিয়ে প্রসাদ পেতে যায়, বাথরুমের জন্য লাইন দিতে হয়, খাবার জলের জন্য লাইন দিতে হয়, কিন্তু তাদের মনে কোনোদিনও জাগে না যে ইস্কন ব্যবসা করছে, আমরা এত টাকা দিচ্ছি, আমাদের কেন হবে না, কেন আমরা এইভাবে কষ্ট করবো, কেন আমরা বারান্দায় থাকবো, কেন আমরা লাইন দিয়ে প্রসাদ পাবো। এগুলো করে না, এগুলো কখনোই করে না। একটা মানুষ যখন টাকা খরচা করে একটা ভালো জায়গায়, ভালো একটা রেস্টুরেন্টে, ভালো একটা শপিং মলে, সেখানে যখন যায়, সেখানে 5 টাকার জিনিস যখন 500 টাকা দিয়ে কেনে, তখন সেটা ব্যবসা হয় না, তখন সেটাকে কোনো প্রশ্ন জাগে না। তখন মনে হয়, ও, এটা স্ট্যাটাস মেনটেন করছি আমি, হ্যাঁ, আমি একটা বড় জায়গায় এসেছি, সেখানে এই যদি কথা বলি তাহলে কীরকম লাগে।
মান সম্মান নষ্ট হয়ে যাবে আমার। কিন্তু আমি যে টাকাটা দিচ্ছি, যে অর্থটা প্রদান করছি, সেটা 1 টাকা হোক আর 1 লাখ টাকা হোক, সেটা ভগবানের সেবায় লাগছে। এই যে আমরা কুপন করে প্রসাদ পাচ্ছি, কুপনের, হ্যাঁ, 50 টাকার কুপন, সেখানে আমি এতগুলো আইটেম থাকছে, তার মধ্যে সবথেকে বড় জিনিস সেটা ভগবানকে অফার করে সেটা দেওয়া হচ্ছে প্রসাদ রূপে। কিন্তু আমি সেটার এগেনস্টেও তুলছি, যে কথা তুলছি যে হ্যাঁ, ইস্কন ব্যবসা করছে, 50 টাকার কুপন নিচ্ছে, লাইন দাঁড়াতে হচ্ছে, খাবার ভালো না, এই ভালো না, সেই ভালো না। আপনি একটা জিনিস চিন্তা করুন, একটা মার্কেটে একটা আইসক্রিমের দাম 90 টাকা, 100 টাকা হয়, সেখানে 50 টাকায় আপনি অন্ন, ডাল, সবজি, চাটনি, পায়েস কত কিছু পাচ্ছেন। একটা সুন্দর পরিবেশের মধ্যে বসে খেতে পারছেন। তার থেকে বড় কথা, আপনি প্রসাদ হিসেবে সেটা পাচ্ছেন। তো সেই জায়গায় আমাদের এত প্রশ্ন করা এটা একদমই ঠিক না। হ্যাঁ, আমরা জানি যে আমাদের জানা উচিত যে আমরা ভগবানের প্রসাদ পাচ্ছি, এটা আমাদের সৌভাগ্য। আমি কিছু পরিমাণ অর্থের বিনিময়ে আমি ভগবানের প্রসাদ পাচ্ছি। তো এরকম অনেকে আছে, অনেকে এরকম প্রশ্ন করে, আমাদের অনবরত এরকম প্রশ্নের শিকার হতে হয় যে হ্যাঁ, আপনারা কুপন দিচ্ছেন, টাকা নিচ্ছেন, কিন্তু আমাদের লাইন দাঁড়াতে হবে কি করে? হ্যাঁ, আপনি একটা জিনিস ভাবুন, আপনার বাড়িতে যখন কোনো প্রোগ্রাম করছেন, যখন কোনো অনুষ্ঠান করছেন, আপনার সবাই অত্যন্ত প্রিয় লোক আসছে, কিন্তু আপনি কি পারছেন সবাইকে তাদেরকে একসঙ্গে খেতে দিতে? পারছেন না, সম্ভব নয় সেটা। আপনি আপনার বাড়িতে দেখছেন, আপনার বাড়িতে যেখানে 30 জন বসার জায়গা আছে, সেখানে আপনি 100 জনকে একসঙ্গে খেতে দিতে পারবেন না। সেরকম এটা বড় সংস্থা, এখানে হাজার হাজার কুপন যাচ্ছে, কুপন দিতে হচ্ছে। ভক্তদের প্রসাদ দেওয়ার জন্য আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি, যথেষ্ট পরিমাণে আমাদের ব্যবস্থা করার হচ্ছে। অথরিটি সবসময় চিন্তা ভাবনা করছে। ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ সুন্দরভাবে বুঝিয়েছেন, ডক্টর প্রেমাঞ্জন প্রভু অনেক ভালোভাবে বুঝিয়েছেন। এটা আজকে এই যে ইস্কন লাইফ মেম্বারটা, এটা প্রভুপাদ যখন ইস্কন প্রতিষ্ঠা করেছিলেন তখন থেকে হয়ে আসছে। আজকে এটার উদ্দেশ্য এটাই যে আপনি কিছু পরিমাণ অর্থ ইস্কনকে প্রদান করছেন, তার এগেনস্টে আপনাকে গ্রন্থ দেওয়া হচ্ছে।
ইস্কন লাইফ মেম্বারের উদ্দেশ্য, আপনাকে কিছু গ্রন্থ দেওয়া হচ্ছে আর ইস্কনের সঙ্গে যুক্ত করা হচ্ছে, আপনি যাতে ভগবানের সেবায় যুক্ত হন, পরবর্তীতে ধীরে ধীরে আপনি ভক্তি জীবনযাপন করতে পারেন। গ্রন্থ দেওয়া হচ্ছে, গ্রন্থ অধ্যয়ন করে আপনি নিজেকে জানতে পারেন, ভগবানের সেবা পূজা করতে পারেন। এটা হচ্ছে ইস্কনের উদ্দেশ্য। আর আপনি যদি সেটা মনে করেন যে আমি শুধু ফ্যাসিলিটি নিব, ফ্যাসিলিটির জন্য চিন্তা ভাবনা করব, তাহলে সেটা হবে না। আপনাকে জানতে হবে যে আপনি ইস্কনের সঙ্গে যুক্ত হয়েছেন, ভগবানের সেবায় অর্থ প্রদান করেছেন। এই অর্থ আপনার ভগবানের সেবায় কাজে লাগবে। আপনি গ্রন্থ অধ্যয়ন করুন, নিজেকে জানুন, ভগবানকে জানুন, জানার চেষ্টা করুন, নিজেকে প্রশ্ন করুন, তাহলে আপনার উন্নতি হবে, আপনার ভক্তি জীবনে আসার পথ পরিষ্কার হবে। আর আপনি গ্রন্থ অধ্যয়নের মাধ্যমে আপনি নিজেকে জানতে পারবেন। আর সবথেকে বড় বিষয়, ইস্কন যে প্রচার করছে সেটা আপনি বুঝতে পারবেন। ইস্কন কোনো ব্যবসা করছে না। ইস্কন সমস্ত জীবের উদ্দেশ্যে, জীবের কল্যাণের উদ্দেশ্যে সর্বোপরি সবসময় চিন্তা করে যে কি করে প্রচার হবে, কি করে ভক্তদের কাছে ভগবানের নাম পৌঁছে যাবে। বিভিন্ন রকম চিন্তাভাবনার মাধ্যমে ইস্কন ভক্তরা, ইস্কন ডিপার্টমেন্ট সবসময় চিন্তা করে। সেইটা আপনি বুঝতে পারবেন, সেটা আপনি বোঝার চেষ্টা করবেন। আপনি দেখবেন ইস্কন যে অন্নদান কমপ্লেক্স আছে, সেখানে অনেক ভক্তকে ডেইলি দিন প্রসাদ ফ্রি, বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। তো ইস্কন সবসময় চিন্তা করে, চেষ্টা করে যে কিভাবে ভক্তদের কাছে পৌঁছানো যায়, প্রসাদ পৌঁছানো যায়। লকডাউনের সময় অনেক ভক্তকে প্রসাদ দেওয়া হয়েছে। এখান থেকে প্রসাদ রান্না হয়ে প্রতিদিন গাড়িতে করে বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে অনেক প্রচার করেছে, অনেক প্রসাদ দিয়েছে, হ্যাঁ, অনেক ভক্তদের সাহায্য করা হয়েছে। তো সেগুলো বিষয় নয়, ইস্কন সেগুলো কখনো হাইলাইট করে না বা কখনো প্রচার করতে চায় না, কখনো বলতে চায় না। কিন্তু বাধ্য হচ্ছি এইসব বলার জন্য, কারণ এত বড় একটা সংস্থা, হ্যাঁ, যেখানে নিজেকে উৎসর্গ করে দিয়েছে বিভিন্ন ভক্ত, যারা সব কিছু উৎসর্গ করে, যারা সমস্ত কিছু ত্যাগ করে ব্রহ্মচারী জীবনযাপন করে, হ্যাঁ, নিজের জীবন কল্যাণের সঙ্গে সঙ্গে বাকি সমস্ত জড়জগতের সমস্ত জীবের কল্যাণের উদ্দেশ্য সবসময় থাকেন, সবসময় তাদের চিন্তা করেন। তো সেই জায়গায় তাদের বদনাম করা, সেই রকম সোসাইটির বদনাম করা, এটা কখনোই গ্রহণযোগ্য নয়। এটা আমি গ্রহণ করতে পারিনি। তার জন্য আমি আজকে ইউটিউবে বা ফেসবুকে এসে এভাবে ভিডিও বানিয়ে তাদের দিচ্ছি, কারণ সেই জিনিসটা দেখে খুবই খারাপ লেগেছে যে একজন এইভাবে কি করে এরকম বদনাম করতে পারে, হ্যাঁ, সে কি করে এরকমভাবে এত সব কিছু বলতে পারে। ঠিক আছে, হরে কৃষ্ণ।